নমস্কার, আজকে রান্না করব মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি। এখানে ফুলকপিগুলো ধুয়ে পরিষ্কার করে টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো এভাবে টুকরো করে কেটে রেখেছি, একটা টমেটো টুকরো করে কেটে রেখেছি, আর এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, প্রথমে আলুগুলো নুন দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিলাম নুন। ফুলকপিগুলো লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিলাম তেজপাতা, দিয়ে দিলাম কেটে রাখা টমেটো টুকরোগুলো, দিলাম নুন, দিয়ে দিলাম আদা বাটা পরিমাণ মতন, দিলাম অল্প একটু জল। এখানে নিয়েছি পরিমাণ মতন ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো সব দিয়ে দিলাম। এবার নেড়ে ভালো করে সব মিশিয়ে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা আলু ফুলকপিগুলো, দিয়ে দিলাম মটরশুঁটি, আবারও নেড়ে নেব। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিয়েছি। আমি আগেও কিছুক্ষণ আগেও ঢাকা একবার খুলে নেড়ে দিয়ে আবার ঢেকে রেখেছিলাম, না হলে নিচে লেগে যেতে পারে। এখন দেখে নিলাম আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার অল্প একটু জল দিয়ে দেবো। এই রান্নাটা একটু গামাখা হলে খেতে বেশি ভালো লাগবে। অল্প একটু চিনি দিলাম, জল দিয়ে দিলাম, অল্প নেড়ে নেব। এভাবে ফুলকপি রান্না করলে ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথে খেতে খুব ভালো লাগে। এভাবে আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রান্নাটা। এবারে দিয়ে দেবো কিছুটা গরম মশলা পাউডার, মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর সার্ভ করে নেব।
ফুলকপির তরকারি সার্ভ করে নিয়েছি। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।